পাপ, আমরা যে পাপ করি, পাপগুলো করলে কি হয়, আস্তে আস্তে আমাদের মন থেকে সেই পাপের যে টেনশন, টেনশনটা চলে যায়। আমরা যখন পাপ করি, পাপ করলে প্রথমত প্রথমত পাপ যখন করি তখন ভয় লাগে, লজ্জা লাগে। যে কোনো পাপ, যে কোনো পাপ যখন করা হয় তখন লজ্জা লজ্জা লাগে, ভয় লাগে। আপনি দেখবেন যখন ছেলেপেলেরা স্মোকিং শিখে ছোট বয়সেই, তখন তারা বিভিন্ন জায়গায় লুকায় লুকায় এমন চিপা চাপায় যায় যে পৃথিবীর কেউ যেন তাকে দেখতে না পায়, এবং তার মনের ভিতরে ভয় কাজ করে, টেনশন কাজ করে এবং লজ্জিত মনে হয়। সকল অন্যায়ের ক্ষেত্রে এরকম হয়। যত ধরনের অন্যায় আছে, আপনি যখন অ্যাডিক্টেড হয়ে যাবেন, আপনি যখন জিনা করতে যাবেন, আপনি যখন চুরি করতে যাবেন, আপনি যখন মানুষকে গালমন্দ করবেন, মানুষের সাথে ঝগড়া করবেন, তখন প্রথম প্রথম আপনার কাছে এই ঝগড়ার জন্য, গালমন্দের জন্য আপনার কাছে একটু ভয় ভয় লাগবে, টেনশন লাগবে, একটু লজ্জিতও মনে হবে যে কেন এই কাজটা করলাম। তারপর আস্তে আস্তে আপনার থেকে এই লজ্জাটা উঠে যাবে, ভয়টা উঠে যাবে, টেনশনটা উঠে যাবে। তখন মনে হবে যে না, এটা তেমন কিছুই না। এবং একটা পর্যায়ে কি হবে, আপনার কাছে এটা ক্লিয়ার মনে হয়ে যাবে, ইজি মনে হয়ে যাবে যে এগুলা নর্মাল, এগুলা করতেই হয়, এগুলো হচ্ছে নর্মাল, এগুলো না করলে মানুষ চলতে পারে না, এটাই করতে হবে। আর এই এই কাজগুলাই শয়তান করে থাকে। প্রথমে আপনাকে ভয়ে ভয়ে তোমার আপনার লাগবে, আল্লাহর পক্ষ থেকে ভয়টা আসবে। তখন যখন আপনি করেই ফেলবেন কাজগুলো, তখন আর ওই ভয়গুলা থাকবে না। আস্তে আস্তে ভয়গুলা শয়তানের পক্ষ থেকে ভয়গুলা উঠে যাবে, শয়তানের পক্ষ থেকে ভয়গুলা উঠিয়ে দেওয়া হবে। এবং ধীরে ধীরে আপনি আস্তে আস্তে ওই কাজে এমনভাবে অ্যাডিক্টেড হয়ে যাবেন যে আপনার কাছে মনে হবে যে ওইটাই আসল কাজ, আপনার কাছে মনে হবে যে ওইটাই আসল কাজ। এই জিনিসগুলো শয়তানের ওয়াসওয়াসের মাধ্যমে হয়। এবং একটা সময় যে তওবা করবেন আপনি, তওবা, আল্লাহর কাছে যে তওবা করবেন, সেই তওবার রাস্তাটা আপনার থেকে অনেক দূরে সরে চলে যায়। অর্থাৎ তওবা করার মতো চিন্তা ভাবনা, মন মানসিকতা আপনার ভিতরে আসেই না। তো সেজন্য আপনি যখন যে কোনো অপরাধ প্রথম দিকে যদি সেই অপরাধটাকে আপনি দমন করতে না পারেন, স্টার্টিং পয়েন্টে যদি আপনার অপরাধগুলোকে আপনি অপরাধ মনে না করেন, অপরাধ চালিয়ে যান, তাহলে সেই অপরাধকে আর থামাতে পারবেন না। শুরুতেই সেটাকে বন্ধ করতে হবে। আপনি যখন কোনো অফিসে চাকরি করবেন, ঘুষ যদি সুযোগ থাকে তাহলে আপনার কাছে আসতে পারে। যদি প্রথম দিন যদি আপনি সেটাকে এড়ায় চলতে পারেন, দুই চার পাঁচ দিন যদি সেটাকে এড়ায় চলতে পারেন, আপনার কাছে আর ঘুষ কখনো আসবে না।
আর আপনি যদি প্রথমে যদি আপনি নিয়ে নেন, ব্যাস আপনি ডুবে গেলেন, আপনি ওইখানেই ডুবে গেলেন, জীবন ধ্বংস আপনার। সুদ, যারা সুদ খাচ্ছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের ব্যাপারে চারজন ব্যক্তিকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। যিনি সুদ লিখে রাখেন, যিনি সুদের সাক্ষী থাকেন, তারা দুজন আছেন। একজন সুদ দিল, একজন সুদ নিল, তাই না? তারা দুজন তো অপরাধী, সে সমান, চারজন সমান অপরাধী, চারজন। একজন সুদ দিল, একজন সুদ নিল, দুইজন। আরেকজন যিনি সাক্ষী থাকে, একজন যে আমি সাক্ষী আছি, তুমি সুদ, তুমি টাকা নিছো ওর কাছ থেকে, এই সাক্ষী থাকা ব্যক্তি এবং যে ব্যক্তি এটাকে এন্ট্রি করে রাখলো, লিখে রাখলো, তো তাহলে এই অপরাধগুলো যখন তারা সুদ নিচ্ছে, তারা বলতেছে কি আমি তো বিপদে পড়ে নিছি, আমার কি দোষ? তুমি বিপদে পড়ছো, তুমি আল্লাহর কাছে যাও, বিপদে পড়ছো আল্লাহর কাছে চেয়ে নাও। আরেকজন বলে আমি তো সাক্ষী রাখছি, ও আমার যাতে হারায় না যায় উপকার, এটা আমি উপকার করলাম ওদের, তুমি ওদের উপকার করো না, নিজের বাস দিলা। তোমার কে বলছে হারাম কাজে উপকার করার জন্য? আরেকজন লিখে রাখছে যে ভাই ও তো লিখতে পারে না, ওর টাকা পয়সা আছে, অনেক পয়সা, ও লেখাপড়া জানে না, তাই আমি একটু লেখা দিলাম। তার মানে ও গু খাচ্ছে, তুমিও গু খাচ্ছ। নাউজুবিল্লাহি মিন জালিক। এই চারজন ব্যক্তিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন, অভিশাপ দিয়ে গেছেন। অর্থাৎ এই চারজন ব্যক্তি যদি এই অবস্থায় মারা যায়, সুদ খাওয়া অবস্থায় বা লিখা অবস্থায় বা প্রতিশ সাক্ষী রাখা অবস্থায়, তাহলে ওই অবস্থায় মারা গেলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন। আমরা চেষ্টা করব শুরু থেকে ছোটখাটো যে কোনো অপরাধ শুরু হবে যখন আমরা তখন বুঝতে পারবো যে আমি অন্যায় করছি, অপরাধ করছি, ওই মুহূর্তে আমরা অপরাধটাকে স্টপ করে ফেলবো। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমার দ্বারা কোনো অন্যায় হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।